ক্যান্সার দিবস উপলক্ষে Asansol জেলা হাসপাতালে অনুষ্ঠান হয়। ছিলেন চিকিৎসক, স্বাস্থ্যকর্মী ও জেলা স্বাস্থ্য আধিকারিকরা। আমন্ত্রণ জানানো হয়েছিল দীর্ঘ চিকিৎসার পরে সুস্থ হয়ে ওঠা ক্যান্সার আক্রান্ত ও বর্তমানে চিকিৎসা চলছে ক্যান্সার আক্রান্তদের। তারা সকলে নিজেদের মধ্যে অভিজ্ঞতার কথা জানান। কিভাবে ক্যান্সার আক্রান্তদের উন্নত পরিষেবা দেওয়া হয় সে বিষয়ে আলোচনা করা হয়। হাসপাতাল সুপার ডাক্তার নিখিল চন্দ্র দাস জানান, গত 4 ফেব্রুয়ারি ছিল ক্যান্সার দিবস, কিন্তু সেদিন রবিবার ছিল, তাই পরের দিন পালন করা হয়। তিনি আরও জানান, অনুষ্ঠান করার একমাত্র উদ্দেশ্য ছিল ক্যান্সার আক্রান্ত থেকে যেসব রোগীরা সুস্থ হয়েছে তাদের কথা শোনা। এইসব রোগীদের আরও ভালো পরিষেবা দিতে হলে আর কি কি পরিষেবা দিতে হবে সেই বিষয়ে আলোচনা করা হয়।
নিয়েছিলাম এই অনুষ্ঠানটা করার একটা মাত্র উদ্দেশ্য ছিল যে তাদের কথাগুলোকে শোনা। তো তাদের কথাগুলো আজকে আমরা শুনেছি, তাদের কথাই সুবিধে অসুবিধে আরো কি করে ভালো করা যায় তাদের কাছ থেকে পরামর্শ নিয়েছি। তাদের কাছ থেকে যারা ক্যান্সার জয় করেছেন আর কি, সেরে গেছেন, তাদের কাছ থেকে আমরা গান শুনেছি, কবিতা শুনেছি, বক্তৃতা শুনেছি। তো সর্বাঙ্গীনভাবে একটা ভালো অনুষ্ঠান হয়েছে। সেখান থেকে আমরাও অনেক কিছু শিখেছি যে পরবর্তীকালে আরো ভালো ট্রিটমেন্ট, আরো ভালো পরিষেবা দিতে গেলে আমাদেরকে আর কি কি করতে হবে। এটাই আজকের এই অনুষ্ঠানটার মূল উদ্দেশ্য ছিল।
অন্যদিকে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক শেখ মোহাম্মদ ইউনিস জানান, 2011 সাল থেকে Asansol জেলা হাসপাতালে ক্যান্সারের চিকিৎসা শুরু হয়েছে। প্রথমে 211 জন রোগী ছিল, এখন সংখ্যাটি প্রায় 1300 ছাড়িয়েছে।
আমাদের এখানে যারা চিকিৎসা পেয়েছে, কেমোথেরাপি নিয়ে যারা সুস্থ হয়েছে সেরকম পেশেন্টদের ডাকা হয়েছিল। তারা তাদের অভিজ্ঞতা শোনালো এবং যারা ক্যান্সারে ভুগছে এখন চিকিৎসাধীন আছে তারাও আমাদের মধ্যে ছিল এবং তারা যাতে মনের জোর পায়, যারা সুস্থ হয়ে গেছে তারা তাদেরকে তাদের মনের জোর দেওয়ার জন্য তাদের অভিজ্ঞতা দিয়ে শেয়ার করলো এবং সেই অনুষ্ঠানটাই ছিল আজকে।
স্যার, ডেটা কি বলছে, পশ্চিম বর্ধমানে কত ক্যান্সার পেশেন্ট রয়েছে, কতটা ইয়ে হয়েছে?
পশ্চিম বর্ধমানে আমাদের 2021 সালে শুরু হয়েছে। 2021 সালে যেখানে 211 পেশেন্ট ছিল সেটা এখন 1300 মতো পেশেন্ট আমাদের এখানে চিকিৎসাধীন আছে। তো এটা এক এক বছরে ডবল চার গুণ হয়ে গেছে, সেটা অনেকটাই উন্নতি হয়েছে।
বর্ধমান জেলা স্যারকে সুপার স্যার।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.